হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নিশান নাহিদ শান্ত। এই যে আপনারা যে চারাগাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো Voacanga africana। এটি হলো Apocynaceae পরিবারের অন্তর্গত একটি গ্রীষ্মমণ্ডলীয় আফ্রিকান একটি ছোট গাছ, যা উচ্চতায় 6 সেন্টিমিটার 20 ফুট পর্যন্ত বৃদ্ধি পায় এবং 30 সেন্টিমিটার 12 ইঞ্চি পর্যন্ত পাতার দৈর্ঘ্য হতে পারে। হলুদ বা সাদা ফুল, জোড়াযুক্ত ফলিকুলার ক্ষত বিক্ষত ফল এবং বীজের চারপাশে একটি মসৃণ সবুজ অ্যাক্রোকার্প এবং একটি পাপড়ি হলুদ মেসোকার্প দ্বারা সফল হয়। উদ্ভিদের অ্যালকালয়েড রয়েছে সিনএএস। এটি এতক্ষণ বললাম কিছু বৈজ্ঞানিক নাম ও বৈজ্ঞানিক তথ্য সম্বন্ধে। এটি হলো প্ল্যান্টো প্রজাতির একটি রাজ্যের একটি উদ্ভিদ। এটির একটু বর্ণনা যদি আমরা বলি এই গাছ সম্পর্কে, এটি হলো একটি ছোট গাছ যেটি 6 মিটার লম্বা হয় এবং একটি ছড়ানো মুকুট থাকে। পাতাগুলি বিপরীত দিকে জড়ায় জড়ায় থাকে। ওপরে গাঢ় চকচকে সবুজ ও নিচে হালকা সবুজ। সাদা বা হলুদ ফুলগুলি পাতার অক্ষে বা অঙ্কুরের শেষে বহিত ছোট গুচ্ছে থাকে। গোলাকার গাঢ় সবুজ ফল ফ্যাকাশে সবুজ রঙের, সাধারণ জোড়ায় বড় হয় এবং একটি হলুদ সজ্জায় এমবেড করা বীজ থাকে। এই গাছটির যদি আমরা পূর্ব ইতিহাস জানতে চাই, এটি হলো 1894 সালে সিয়েরা লিওন এর কিছু অংশে জাস স্কট ইলিয়েটের কাছ থেকে এটি এই ধরনের গাছের প্রথম নমুনা আসে। আফ্রিকানা নামকরণ হয় উদ্ভিদবিদ অটো স্পার্স এর 1894 সালের। এরপর থেকে উদ্ভিদবিদরা বা আর ভেজাল উদ্ভিদকে সামান্য অর্থনৈতিক উপযোগী বলে মনে করে। এরপরে নামটি পরিবর্তন করে এই নামটি দেয়া হয়। উদ্ভিদের আসক্তি বিরোধী ওষুধ ইবোগানের সাথে সম্পর্কিত প্রচুর পরিমাণে অ্যালকোহল রয়েছে, যার মধ্যে কিছু পরিমাণ প্রাকৃতিকভাবে ঘটে থাকে। এই হলো এই Voacanga africana সম্পর্কে বিস্তারিত। তো এই গাছ সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান বিস্তারিত, অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।